একাদশ শ্রেণীর বাংলা যে সিলেবাস আমাদের সামনে আছে তার কতগুলি ভাগ আছে। বাংলা প্রবন্ধ, কবিতা, গল্প, এটা বাংলা সাহিত্যের বিষয়। আবার যেখানে গিয়ে ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, সেগুলি অনুবাদের মাধ্যমে পড়া হচ্ছে এবং তার পাশাপাশি বাংলা ভাষা চর্চা তার বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি প্রসঙ্গ রয়েছে। আর আছে প্রাগাধুনিক বাংলা সাহিত্যের একেবারে বিস্তীর্ণ পাঠ। বিস্তীর্ণ বলছে এই কারণে, সেই চর্যাপদ থেকে ভারতচন্দ্রের মৃত্যু পর্যন্ত এই দীর্ঘ সময়কালের সিলেবাস এবার একাদশ শ্রেণীতে আছে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে পড়ব? এই কারণে বলছি যে রেফারেন্স বইগুলি বাজারে বেরিয়েছে সেগুলি দেখেছি, সেগুলি তত্ত্বভিত্তিক লেখা হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা কিভাবে শিখবে? একটা তথ্যে যাওয়ার আগে যে বিস্তীর্ণ সাহিত্য, যে ভালোবাসার বাংলা সাহিত্য, লেখক সম্পর্কে, কবি সম্পর্কে জানা, তার একটা প্রেক্ষিত সম্পর্কে জানা, সেই অবকাশটুকু যদি করে না দেওয়া যায় তাহলে কিন্তু এই শিক্ষা সম্পূর্ণরূপে বলা যেতে পারে অসম্পূর্ণ থেকে যাবে। ফলে ইচ্ছা রইল বাংলা চর্চা একাদশে কিভাবেই আমরা করব, দেখা যাক, সুযোগ পাই ঠিক আমরা করে নেব।